এবার তো আপনাদের মনে করেন যে যে আপনারা যদি যেই খালগুলো আপনারা দেখবেন, দেখলে দেখবেন যে পানির পরিমাণ কি পরিমাণ পানি যাচ্ছে, বের হচ্ছে।
হ্যাঁ, এবার একটু
না হয় কিন্তু যেই পরিমাণ বর্ষা হয়েছে, বিশেষ করে আমার পরিষদই কিন্তু ডুবে যাওয়ার কথা।
অন্যান্য বছরের চেয়ে এবার আপনি যেটা করছেন এটা সবচেয়ে,
হ্যাঁ, আমাদের যে পরিষদ যারা অফিসাররা, পূর্বের যারা অফিসার আছে, তারা এরকম বৃষ্টি হইলেই আপনার হলো যে দুই তিন পানি বড়,
উপজেলা বাহিনী যেত। বিশেষ করে আগে তো হসপিটাল গেটে আগে এটা সবার আগে ভেসে যায়।
সেগুলো তো ধরেন মানে হচ্ছে তো, বাট সেটা বৃহৎ ইয়াতে হচ্ছে। কিন্তু ধরেন আপনার ব্যক্তি পর্যায়ে যেটা আছে, যেমন এই জায়গাটা, এই জায়গাটা আপনাদের এটা উচিত ছিল, এটাও তো একটা প্রবলেম। কোথাও কোথাও তো পানিটা এখানে আটকে যাচ্ছে, তাই না? এটা আপনারা যতক্ষণ পর্যন্ত না ইয়া হবেন ততক্ষণ পর্যন্ত হবে না। কারণ রাস্তা করতে গেলে রাস্তাও বন্ধ করে দেবেন যে না তার জায়গায় রাস্তা হবে।
না, চোদ্দ সবাই আজকে প্রশংসা করতেছে স্যার।
একইভাবে পানি যাচ্ছে, পানিও আপনারা বন্ধ যদি বন্ধ করে দেন পানি যাওয়ার জায়গায়, আমি একই সাথে পানি বন্ধ করে দিলাম, আবার বললাম যে পানি যায় না কেন, তাহলে বিষয়টা তো আমি এক ধরনের মানে নিজের প্রতি নিজে অন্যায় করতেছি এবং নিজেই দুই
যায় না কেন?
ওই ওই দিক দিয়ে ড্রেনে দিয়েছে না রাস্তার পানিটা, ড্রেনের একটা ফেলে পুরে দিই একটু ইয়া করে দিলে পানিটা নামে যাবে।
ধরনের আচরণ করছি। না, আমার মনে হয় যে তোমার এই ড্রেনটা মনে হয় পরিষ্কার হয়ে যাবে।
না, আপনি ড্রেন অনেক উপরে,
সব জায়গায় কম বেশি আছে, কিন্তু হলো যে ওইভাবে কোনো জায়গায় বলার মতো স্পেসিফিক অত বেশি পানি কোথাও এরকম না। ঠিক আছে, ঠিক আছে, thank you.
ধরো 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 ভাই, এই টান দাও পারে
আমি হয়ে যাব।
ধরো না,
ওই এদিকে উপর দিয়ে দেন,
এই তো বাস সুইচ দিয়ে উঠে যাবে।
উঠে ফেলে দাও
দাও দাও টান দাও, ওই কাঁঠাল গাছের তলে দাও।
এগুলো, এবার ছেড়ে দিয়েন না, এবার ছেড়ে দিয়েন না, ছেড়ে দিয়েন না, ছেড়ে দিয়েন না।
হেনাগুলো তুলে ফেলেন।
না, ড্রেন উপর কি রাস্তা তো যাবে,
কাটা কইও এই বাসটা ফেটে কাটিয়ে এলাম।
এগুলো উঠে ফেললে সবচেয়ে ভালো হতো।
সকালবেলা আসি এই লোক লই মুখে দিয়ে কিলে ধরে লই।
আমরা আজকে আমরা এখান থেকে রাত্রে এখন করে আবার রাত্রে এখন লগে লগে ভালো করে দিতে হবে।
ধাক্কা দেন, এই পাশে ধাক্কা দেন।